মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার ছয় দিন পরও ধ্বংসস্তূপের নিচ থেকে চারজন জীবিত উদ্ধার করা হয়েছে। মিয়ানমারে সাগাইন নামক একটি স্কুলের ধ্বংসপ্রাপ্ত স্থান থেকে তাদের জীবিত উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া চারজনের মধ্যে তিনজনই শিশু। মায়ানমার ফায়ার সার্ভিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও মানুষ আটকা পড়ে আছে, যাদের মধ্যে এখনও হয়তো অনেক মানুষ জীবিত। আঠাশ মার্চ মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর এবং পুরাতন রাজধানী মান্দালয়ে সাত দশমিক সাত মাত্রায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মান্দালয়ের কাছে, যা ব্যাপক ক্ষয়ক্ষতি এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভয়াবহ এই ভূমিকম্পে এখন পর্যন্ত প্রায় দুই হাজার মানুষ প্রাণ হারিয়েছে। এছাড়া চার হাজারেরও বেশি মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে।